প্রিয় গাজীপুরবাসী, আপনারা জানেন যে গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেটে আমাদের নতুন Applex উদ্বোধন হচ্ছে আগামী উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। এই উপলক্ষে আমরা স্পেশাল কিছু অফার করতেছি। এর মধ্যে iPhone fifteen Pro Max eighty six percent battery হেলথের ফুল বক্স ফুল ফ্রেশ কন্ডিশনের এই ফোনটা আমরা প্রাইস করতেছি মাত্র নাইনটি টু থাউজেন্ড টাকা। সেই সাথে AirPods Pro second gen free পাচ্ছেন। এমন অফার কখনোই রেগুলার হয় না, শুধুমাত্র আমাদের ওপেনিং ডেটাকে সুন্দর করার জন্য, আপনাদের সাথে আরও বেশি এঙ্গেজ হওয়ার জন্যই এই স্পেশাল অফার। আশা করি এটা দ্রুত বুক করে নেবেন। যারা বুক করবেন, যিনি বুক করবেন ওই দিন শপে এসে সরাসরি এটা ডেলিভারি নিতে পারবেন। অনলাইনে আমাদের শপ থেকে ডেলিভারি হবে না এবং কোনোভাবেই এটা ডেলিভারি হবে না। আপনি শপে আসবেন ওই দিন আমাদের গাজীপুরের ব্রাঞ্চে উদ্বোধনের দিন উপস্থিত থেকে এই প্রোডাক্টটা নেবেন, সাথে এটা ফ্রি পাবেন ইনশাল্লাহ। তো সকলকে দাওয়াত করলাম, আগামী বুধবার অবশ্যই আমাদের গাজীপুর ব্রাঞ্চে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।